আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam, founder skillswriter.com। আজকে অসাধারণ একটা ভিডিও টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিও টপিক হচ্ছে গল্পের কতটা শক্তি। জি হ্যাঁ, আপনি সঠিক শুনতে পেরেছেন। আজকের এই ভিডিওটা আমি দুইটা গুরুত্বপূর্ণ কেস স্টাডির মাধ্যমে, একদম জীবন্ত, একদম একদম ইউনিভার্সাল কেস স্টাডির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমটা হয়েছিল 2009 সালে দুজন ব্রিটিশ সাংবাদিক, তারা the significant object নামে জরিপ করেছিল। সাংবাদিক দুটার নাম হচ্ছে জোশুয়া গ্লেন এবং রব ওয়াকার। তারা ইবে নামক একটা ই-কমার্স প্রতিষ্ঠানে গিয়েছিল এবং সেখান থেকে 200টা অপ্রয়োজনীয় প্রোডাক্ট কিনেছিল, যে প্রোডাক্টগুলো তাদের দরকারই ছিল না, কারো দরকার নেই, সাধারণত কেউ কিনতে চায় না, এইরকম অপ্রয়োজনীয় কিছু প্রোডাক্ট কিনেছিল এবং তারা এই প্রোডাক্টগুলো দিয়ে আলাদা আলাদা ক্রিয়েটিভ রাইটারের কাছে গিয়েছিল এবং বলেছিল যে তোমরা চমৎকার কিছু গল্প লিখে দাও। কি ঘটলো, 1-2 মাস পর এই সমস্ত 200টা প্রোডাক্ট তারা আবার সেই ই-কমার্স প্রতিষ্ঠানে আপলোড করেছিল, ইবে নামক ই-কমার্স প্রতিষ্ঠানে আপলোড করেছিল। ভয়াবহ একটা রেজাল্ট এসেছিল। তারা $129 দিয়ে এই প্রোডাক্টগুলো কিনেছিল, কিন্তু তারা এই প্রোডাক্টগুলো $8,000 সেল করেছিল। আবার বলি, $8,000 তারা এই প্রোডাক্টগুলো সেল করেছিল। বলেন দেখি আপনারা কত পার্সেন্ট রিটার্ন হতে পারে? মজার ঘটনা হচ্ছে আমাদের দেশের উদ্যোক্তারা 30-40% রিটার্ন আনতে তাদের অনেক কষ্ট হয়। তারা এখানে 6000% রিটার্ন নিয়ে এসেছে। অস্থির একটা কাহিনী। এত কিছুর পিছনে কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে পাওয়ার অফ স্টোরিটেলিং। জি হ্যাঁ, গল্পের ক্ষমতা। এই যে 200টা প্রোডাক্টের উপরে তারা আলাদা আলাদা গল্প লিখেছিল, এই গল্পগুলো কাস্টমারকে অনেক অ্যাট্রাক্ট করেছিল। দেখেন, আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য সব থেকে সেরা একটা ভিডিও হবে। এই গল্প বলা যে কোনো ফিল্ডের ক্ষেত্রে প্রয়োজন। আপনি যদি একজন জব করেন, ক্যারিয়ার তৈরি করেন ভালো, আপনাকে গল্প বলা শিখতে হবে। আরেকটা উদাহরণ দিচ্ছি, স্টিভ জবস, যাকে আপনারা সবাই চেনেন, ছবি দেখতে পাচ্ছেন এখানে। স্টিভ জবস অ্যাপেলের ফাউন্ডার, যাকে অ্যাপেল থেকে বের করে দেওয়া হয়েছিল। সে যখন অ্যাপেল থেকে বের হয়ে গিয়েছিল, সে পিকচার অ্যানিমেশন নামে একটা প্রতিষ্ঠান তৈরি করেন। সেখানে স্টোরি টেলিং এর পাওয়ার সে বুঝতে পারে। তারপর আবার সে অ্যাপেলে জয়েন করে। অ্যাপেলে জয়েন করার পর জানেন তো আপনারা সে ক্রিয়েটিভ কি কি তৈরি করেছিল, আইপ্যাড, আইফোন, আইম্যাক এবং যত আইফোনের এবং অ্যাপেলের যত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আজকে আপনারা প্রোডাক্ট দেখতেছেন, এগুলো সব স্টিভ জবসের তৈরি করা। তিনি আইডিয়া পেয়েছিলেন স্টোরি টেলিং এর মাধ্যমে। তার স্টোরি টেলিং এর দক্ষতার উপরে সে এই অ্যাপেলকে আজকে বিশ্বের সব থেকে বড় টেক কোম্পানি তৈরি করতে পেরেছে। আপনার জন্য দেখেন বস, এই ভিডিও থেকে লার্নিং কি? লার্নিং হচ্ছে পাওয়ার অফ স্টোরি টেলিং। গল্পের প্রচন্ড ক্ষমতা রয়েছে। আপনি গল্প বলা শিখতে পারলে এই গল্প বলা আপনি বিজনেসের ক্ষেত্রে, আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারবেন, আপনার জীবনকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। পৃথিবীর প্রত্যেকটা সফল billionaire, Elon Musk, Mark Zuckerberg, Bill Gates, সবাই কিন্তু চমৎকার স্টোরি টেলার। তারা গল্প ভালো বলতে পারে দেখে তাদের প্রোডাক্ট, তাদের বিজনেস আজকে ওয়ার্ল্ডের নাম্বার 1। পৃথিবীর বড় বড় পলিটিশিয়ানরাও কিন্তু ভালো গল্প তৈরি করতে পারে দেখে তারা সব থেকে বড় পলিটিশিয়ান। তাহলে আপনার জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে গল্প বলা শিখতে হবে, এই স্কিলটা শিখতে হবে। কিভাবে আপনি শিখবেন? আমাদের প্ল্যাটফর্মে শিখতে পারেন অথবা আপনি ইউটিউব থেকে শিখতে পারেন। এবং আমি আপনাকে ওয়াদা করছি, যদি আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ লাইক এবং শেয়ার করেন, আমি আপনাদের জন্য স্টোরি টেলিং কিভাবে তৈরি করতে হয় এর উপর ফ্রি মাস্টার ক্লাস নিয়ে আসবো, ফ্রি প্রি রেকর্ডেড কোর্স নিয়ে আসবো। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, রিকোয়েস্ট করবো ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন। পাওয়ার অফ স্টোরি টেলিং, আবার বলতেছি গল্পের কতটা শক্তি আজকে দুইটা কেস স্টাডির মাধ্যমে আপনারা জানতে পারলেন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর লাইক দিবেন অবশ্যই, কারণ আপনারা লাইক দিলে আমার ভালো লাগে, আমি বুঝতে পারি যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে।
আর কমেন্ট করবেন নেক্সট কোন বিষয়ের উপরে ভিডিও চাচ্ছেন। বেস্ট অফ লাক, নিজের শরীর এবং স্বাস্থ্যের জন্য যত্ন রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।